দেখেন কিভাবে মুষলধারে বৃষ্টি পড়তেছে। ও, এটা হলো জাপানের, মানে এরকম আমার লাইফে জাপানে আর কি ফার্স্ট এত জোরে বৃষ্টি পড়তেছে মানে। আর এখন বাজে বিকাল 5টা। তো দেখতেই পারতেছেন ওয়েদার অবস্থা কি, প্রচুর মেঘলা, মাত্র বৃষ্টি পড়া শুরু হয়েছে, আবার এক ধাপ গেল, দেখছেন তো কীরকম পড়ছে বৃষ্টি। তো আরেক ধাপ চলতেছে, কত বড় বড় ফোঁটা। আকাশ পুরা মেঘে ফুললি ভরা। ভালোই যাচ্ছে, শনিবার দিন পড়তেছে, ক্লাসও বন্ধ, ক্লাসও নাই। ভালোই লাগে ওয়েদারটা, বৃষ্টি এই আর এই ওয়েদারে খিচুড়ি থাকলে তো কথাই নেই। বাট ফ্যামিলি থেকে অনেক দূরে, সো খিচুড়ি নিজেরই বানানো লাগবে, কিছু করার নাই। দেশে থাকলে হয়তো বা আম্মু বানায় খাওয়াইতো আর কি। বৃষ্টি আবার কমে গেছে, একটু আগে মেঘে ডাক দিয়ে যাচ্ছিল। টু বি অনেস্ট, জাপানে মেঘে ডাক দেয় না সচরাচর, সচরাচর কি ডাকই দেয় না। তো মেঘে ডাক দেওয়া মানে অবিশ্বাস্য আর কি, ওয়ান কাইন্ড অফ। এই হলো আজকের ওয়েদার আর কি জাপানের, বৃষ্টি আর বৃষ্টি, এই আবার পড়তেছে।